আলহামদুলিল্লাহ নাহমাদুহুল আলিয়্যুল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে ভারতীয় উপমহাদেশের একটি বৃহৎ অঞ্চল বাংলা নামে পরিচিত ছিল। মুসলিম শাসনামলের পূর্বে বাংলা অঞ্চলে হিন্দু শাসন আমলে কঠোর জাতিভেদ প্রথা থাকার কারণে ভারতীয় সমাজ, বিশেষ করে এই বাংলার সমাজ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র ও বৈশ্য বিভিন্ন জাতিতে বর্ণে বিভক্ত ছিল। হিন্দু রীতি অনুযায়ী কেবল উচ্চবর্ণের হিন্দুদের মধ্যেই ধর্মচর্চা এবং শিক্ষা সীমাবদ্ধ ছিল। ফলে নিম্ন শ্রেণীর হিন্দুরা ধর্মীয় শিক্ষা এবং সাধারণ শিক্ষা থেকে সম্পূর্ণ বঞ্চিত ছিল। অশিক্ষা এবং কুসংস্কারের অন্ধকারে তারা আচ্ছন্ন ছিল। মুসলিম শাসন শুরু হলে মুসলিম শাসকদের উদারতার কারণে শিক্ষানীতির ক্ষেত্রে যে বৈপ্লবিক পরিবর্তন আসে, তার ফলে নিম্নবর্ণের হিন্দুদের জন্য ধর্ম ও জ্ঞান চর্চার দ্বার উন্মুক্ত হয়। তখন মুসলিম শাসন আমলে হিন্দু পণ্ডিতদের ব্যাপক পৃষ্ঠপোষকতা ও সম্মান দেওয়া হতো। সেই সাথে নিম্নবর্ণের শূদ্র বৈশ্য সহ শিক্ষাকে সার্বজনীন করা হয়েছিল। এর ফলে হিন্দু সমাজের নিচু শ্রেণীর যে মানুষগুলো, তারাও প্রয়োজনীয় দলিল দস্তাবেজ পড়তে, লিখতে শিখেছিল। তাদের মধ্যে শিক্ষা ও ধর্মচর্চা এমনভাবেই বিস্তার লাভ করেছিল যে পেশায় সামান্য নাপিত হওয়ার পরেও শুধুমাত্র মুসলিম শাসকদের উদার শিক্ষানীতির ফলে একজন নাপিত উচ্চ পর্যায়ের কবির মর্যাদা লাভ করতে সক্ষম হয়েছিল। এইভাবে মুসলিম শাসকদের শিক্ষাক্ষেত্রে উদার নীতির ফলে তৎকালীন বাংলার জাতি ধর্ম নির্বিশেষে সকল শ্রেণীর সকল মানুষের শিক্ষা গ্রহণের সুযোগ সৃষ্টি হয়েছিল। এভাবেই বাংলায় আর্থসামাজিক উন্নয়নের সাথে সাথে শিক্ষা ও সংস্কৃতির উন্নয়নে মুসলিম শাসকদের অবদান অনস্বীকার্য। ধন্যবাদ সবাইকে।